সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
পিছু হটতে থাকা ওয়াগনার সেনাদের উপর ইউক্রেনের হামলা। ইউক্রেনের সামরিক গোয়েন্দা দপ্তরে আঘাত আনা হয়েছে, যা বললেন পুতিন। ৫ ফিলিস্তিনি নিহত, অভিযোগ ইসরায়েলের দিকে। ইমরান খানকে ছাড়া কোনো রাজনীতি নয়। যুদ্ধ করতে অস্বীকৃতি বার্মা সৈন্যদের, সামরিক বাহিনী থেকে পলায়ন। চীন ও অন্যান্য দেশের সাইবার হামলা ব্যর্থ করতে প্রতিরক্ষা জোরদার করেছে ভারত। এবং অভিষেকের নিরাপত্তা বহর নিয়ে কটাক্ষ শুভেন্দুর, পাল্টা জবাব কুণালের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পিছু হটতে থাকা ওয়াগনার সেনাদের উপর ইউক্রেনে হামলা। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর বাখমুত থেকে পিছু হটতে থাকা রুশ ভাড়াটে বাহিনী ওয়াগনার গোষ্ঠীর যোদ্ধাদের ওপর হামলা চালিয়েছে কিয়েভের সেনারা। হামলায় গোষ্ঠীটির প্রায় ৮০ যোদ্ধা নিহত ও ১১৯ জন আহত হয়েছে বলে দাবি করেছেন ইউক্রেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র সেরহি চেরেবাটি। চেরেবাটি জানিয়েছেন, রাশিয়ার একটি সাঁজোয়া যান, ড্রোন, দুটি বাহন ও ৫টি গোলাবারুদের ডিপো ধ্বংস করেছে ইউক্রেনীয় সেনারা। তিনি বলেন, সম্প্রতি সংঘাতের মাত্রা উল্লেখযোগ্য হারে কমেছে। অবস্থান পরিবর্তন করছে রুশ সেনারা। ভাড়াটে ওয়াগনার গোষ্ঠীর যোদ্ধা সরিয়ে নিয়েছে। সম্প্রতি বাখমুত থেকে যোদ্ধা সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছে ওয়াগনার গ্রুপ। সেনা প্রত্যাহার করে ১ জুনের মধ্যে রুশ সামরিক বাহিনীর কাছে অবস্থান হস্তান্তরের কথা বলেছিলেন ওয়াগনার প্রধান ইয়েভজেনি প্রিগোজিন। চলতি মাসের ২৫ তারিখ ভিডিও বার্তায় এমন ঘোষণা দেন তিনি। রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু ও সেনাপ্রধান ভ্যালেরি গেরাসিমভের উপর ইচ্ছাকৃতভাবে গোলাবারুদের সরবরাহ কমিয়ে দেওয়ার অভিযোগ তুলে প্রিগোজিন বলেন, প্রায় ৫০,০০০ সেনা নিয়োগ দিয়েছিলাম, তাদের ২০% বাখমুত যুদ্ধে প্রাণ হারিয়েছে। চেরাবাটি বলেন, তাদের যুদ্ধ করার ক্ষমতা ধ্বংস করতে পেরেছি আমরা, সন্ত্রাসী ওয়াগনারদের ধ্বংস করতে পেরেছি। এখন নিজেদের বাকি যোদ্ধাদের রক্ষা করতেই বাখমুত থেকে পিছু হটছে প্রিগোজিন। প্রায় ১০ মাস ধরে হামলার পর গত সপ্তাহে বাখমুত পুরোপুরি দখলের ঘোষণা দিয়ে তা উদযাপন করেছে পুতিন প্রশাসন। তবে মস্কোর এমন দাবি অস্বীকার করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি শহরটি রক্ষায় এখনও যুদ্ধ করে যাচ্ছে কিয়েভের সেনারা। ইউক্রেনের সামরিক গোয়েন্দা দপ্তরে আঘাত আনা হয়েছে, যা বললেন পুতিন। রাশিয়া কিয়েভে ইউক্রেনের সামরিক বাহিনীর প্রধান গোয়েন্দা অধিদপ্তর GUR এর সদর দপ্তরকে লক্ষ্যস্থল করেছে বলে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিশ্চিত করেছেন। মঙ্গলবার পুতিন বলেছেন, আমরা সিদ্ধান্ত গ্রহণকারী কেন্দ্রগুলোতে আঘাত আনার সম্ভাবনা নিয়ে আলোচনা করেছিলাম। স্বাভাবিকভাবেই ইউক্রেনের সামরিক গোয়েন্দা সদর দপ্তর এ তালিকায় পড়েছে, আর ২ থেকে ৩ দিন আগে এটিকে আঘাত আনা হয়েছে। মস্কোতে ইউক্রেনে একটি ড্রোন হামলা হয়েছে বলে রাশিয়ার প্রেসিডেন্ট স্বীকার করেছেন। ওই দিন সকালে হামলাটি হয়। রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, তার দেশের নাগরিকদের ভয় দেখানোই মস্কো হামলার উদ্দেশ্য।
যা কিয়েভের সন্ত্রাসী তৎপরতার পরিষ্কার নজির। রুশ গণমাধ্যম আরডি জানায়, ইউক্রেন রাশিয়ায় আবাসিক ভবনগুলো লক্ষ্যস্থল করলেও মস্কো লক্ষ্য নিখুঁতভাবে আঘাত আনতে সক্ষম অত্যাধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে শুধু অস্ত্রাগার ও জ্বালানি ডিপোর মতো সামরিক স্থাপনায় আঘাত আনছে বলে দাবি করেছেন পুতিন। ইউক্রেনের সর্বশেষ হামলা মস্কোর আকাশ সুরক্ষা ব্যবস্থা ভালোভাবে প্রতিরোধ করলেও এখনও উন্নতির অনেক জায়গা রয়ে গেছে বলে পুতিন মন্তব্য করেছেন। রাশিয়ার প্রেসিডেন্ট বলেছেন, তারা একই ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য আমাদের উস্কানি দিচ্ছে। এ নিয়ে কি করা যায় তা দেখব আমরা। ক্ষমতাসীন কর্তৃপক্ষ যার জন্য চাপ দিচ্ছে, ইউক্রেন নাগরিকদের অবশ্যই তা বুঝতে হবে। যদিও বেসামরিক জনগণের বিরুদ্ধে পুরোপুরি সন্ত্রাস শুরু করার পর থেকে ইউক্রেনীয় নাগরিকদের এখন কোনো কিছু নিয়ে কিছু বলার নেই। তিনি আরো বলেন, সবচেয়ে গুরুতর হুমকির মধ্যে ঝাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজকে ব্যাহত করার জন্য কিয়েভের ধারাবাহিক প্রচেষ্টা, পাশাপাশি জঘন্য পারমাণবিক বোমা ব্যবহার করার সম্ভাব্য প্রচেষ্টা উল্লেখযোগ্য। ৫ ফিলিস্তিনি নিহত, অভিযোগ ইসরায়েলের দিকে। Popular Front for the Liberation of Palestine General Command বা পিএফএলপি-জিসির দাবি, সিরিয়া সীমান্তের কাছে পূর্ব লেবাননে বিস্ফোরণের সংগঠনের ৫ জন সদস্য নিহত হওয়ার পেছনে ইসরায়েল দায়ী। তবে ইসরায়েল বিষয়টি অস্বীকার করেছে। পিএফএলপি-জিসির শীর্ষ কর্মকর্তা আনোয়ার রাজা জানান, বুধবার লেবাননের কুসা শহরে তাদের স্থাপনায় বুধবার আঘাত আনে ইসরায়েল। এতে ১০ জন আহত হয়েছেন, যাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। লেবানিস ও ফিলিস্তিনি সোর্স থেকে পরস্পর বিরোধী তথ্য পাওয়া গেছে। পুরনো একটি রকেট অস্ত্রাগারে নেওয়ার সময় কিংবা মাইনগুলো সরানোর সময় বিস্ফোরণ ঘটে। লেবানন ভিত্তিক আরেকজন পিএফএলপি জিসি কর্মকর্তা আবু ওয়ায়েল ইসাম জানান, তার দল উপযুক্ত সময় প্রতিশোধ নেবে। ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে বাড়তে থাকা যুদ্ধ থেকে তার দলকে কোনোভাবে বিরত রাখা যাবে না। ইমরান খানকে ছাড়া কোনো রাজনীতি নয়। আদালত প্রাঙ্গণ থেকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে গ্রেপ্তারের পর তার রাজনৈতিক দল বা পাকিস্তান তেহরিক ইনসাফের নেতাকর্মীরা ব্যাপক বিক্ষোভ করে। একজন সেনা কমান্ডারের বাড়িতে হামলা চালানো হয়। ঘটনার পর পিটিআই নেতাকর্মীদের উপর ব্যাপক ধরপাকড় শুরু হয়। দলের অন্তত ১২,০০০ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনার পর পিটিআইয়ের সিনিয়র নেতারা দলত্যাগ করতে শুরু করেন। ৩ ডজনের বেশি নেতা রাজনীতি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। পাকিস্তানি গণমাধ্যমের খবর অনুসারে দলত্যাগকারীরা ভিন্ন একটি রাজনৈতিক দল খোলার চেষ্টা করছেন। ইমরান খানের দলের সাবেক সিনিয়র নেতা ফাওয়াদ চৌধুরী বুধবার কারাগারে পিটিআইয়ের ভাইস চেয়ারম্যান শাহ মাহমুদ কুরেশির সঙ্গে দেখা করেন। ফাওয়াদ তাকেও ইমরান খানের সঙ্গে ছাড়তে বলেছেন। উল্লেখ্য, ইমরান খান জানিয়েছেন, আদালত তাকে কোনো মামলায় অযোগ্য ঘোষণা করলে তার দল চালাবেন শাহ মেহমুদ কুরেশি। ইমরান খানের দলত্যাগীরা যখন ভিন্ন একটি রাজনৈতিক দল খোলার চেষ্টা করছে, তখন পিটিআইয়ের সিনিয়র নেতা ফারুক হাবিব বলেছেন, ইমরান খানকে ছাড়া কোনো রাজনীতি হবে না। যুদ্ধ করতে অস্বীকৃতি বার্মা সৈন্যদের, সামরিক বাহিনী থেকে পলায়ন।
মিয়ানমারের সামরিক বাহিনী ছেড়ে সৈন্যরা চলে যাচ্ছে এবং এ বাহিনীর জন্য নতুন সৈন্য নিয়োগ দেওয়া কঠিন হয়ে পড়েছে। সেনাবাহিনী ত্যাগ করে চলে যাওয়া সৈন্যরা বলছে, 2 বছর আগে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে নেওয়া সামরিক জান্তা বর্তমানে গণতন্ত্রপন্থী সশস্ত্র আন্দোলন দমন করতে হিমশিম খাচ্ছে। সেনাবাহিনী ত্যাগ করা নে অং বলেন, কেউ সামরিক বাহিনীতে যোগ দিতে চায় না, তাদের নিষ্ঠুরতা অন্যায় কর্মকাণ্ডকে লোকেরা ঘৃণা করে। প্রথমবার নে অং যখন তার ঘাঁটি থেকে পালানোর চেষ্টা করেন, ওই সময় তাকে রাইফেলে বার দিয়ে মারাত্মকভাবে পেটানো হয় এবং তাকে বলা হয় বিশ্বাসঘাতক। দ্বিতীয়বারের চেষ্টায় তিনি পালিয়ে যেতে সক্ষম হন এবং বিরোধী গ্রুপগুলো সহযোগিতায় সীমান্ত পার হয়ে চলে যান থাইল্যান্ডে। তিনি বলেন, প্রতিরোধ বাহিনীতে আমার এক বন্ধু আছে, আমি তাকে ফোন করলাম এবং সে থাইল্যান্ডের লোকজনকে আমার কথা বলে। তাদের সাহায্য নিয়ে আমি থাইল্যান্ডে এসে পৌঁছাই। এখন তিনি আরো 100 জন সৈন্য তাদের পরিবারের সদস্যদের সাথে গোপন একটি বাড়িতে থাকেন, যারা সম্প্রতি মিয়ানমারের সামরিক বাহিনী ছেড়ে পালিয়ে এসেছে। এই সৈন্যরা তাদের নিজেদের দেশের লোকজনের সাথে যুদ্ধ করতে অস্বীকৃতি জানিয়েছে। তারা আত্মগোপন করে আছে বলে তাদের আসল নাম প্রকাশ করা হচ্ছে না। মিয়ানমারের সামরিক বাহিনীর বিরুদ্ধে যারা প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছে, তারাই তাদের আশ্রয় ও নিরাপত্তা দিচ্ছে। সৈন্য ও পুলিশের পক্ষ ত্যাগ। নির্বাসিত জাতীয় ঐক্য সরকারের দেওয়া তথ্য অনুসারে সামরিক বাহিনী 2021 সালে ফেব্রুয়ারি মাসে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে নেওয়ার পর থেকে 13,000 সৈন্য ও পুলিশ তাদের বাহিনী ছেড়ে পালিয়ে গেছে। আরও সৈন্য পুলিশ কর্মকর্তা যেন পক্ষ বদল করে সেজন্য নির্বাসিত সরকার নগদ অর্থ এবং আরও কিছু সুযোগ সুবিধা দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে। থাইল্যান্ডের নিরাপদ আশ্রয়ে যারা অবস্থান করছে তাদের একজন 19 বছর বয়সী মংসেন। সেখানে তিনি সর্বকনিষ্ঠ। মাত্র 15 বছর বয়সে তিনি সামরিক বাহিনীতে যোগ দেন। তিনি বলেন, আমি সামরিক বাহিনীতে ভক্ত ছিলাম। তিনি ভেবেছিলেন সামরিক বাহিনীতে যোগ দিলে তার পরিবার গর্বিত হবে। তবে গণতন্ত্রকামী আন্দোলন দমনে সেনাবাহিনী যেভাবে সহিংস হয়ে উঠল, তাতে সৈন্যদের প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি নাটকীয়ভাবে বদলে গেল। সীমান্ত এলাকায় লড়াই। মিয়ানমারের সীমান্ত এলাকায় বিভিন্ন বেসামরিক মিলিশিয়া গ্রুপের নেটওয়ার্ক পিপলস ডিফেন্স ফোর্সেস বা পিডিএফ এর পাশাপাশি আরো যেসব জাতিগত সশস্ত্র গ্রুপ সামরিক জান্তার বিরুদ্ধে লড়াই করছে, সেগুলো এখন অনেক বেশি শক্তিশালী বাহিনী হয়ে উঠেছে এবং মিয়ানমারের সামরিক বাহিনী দেশের অনেক জায়গাতে তাদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। একসময় যে ম্যাগো এবং সাগাইং এলাকা থেকে প্রচুর লোকজনকে সামরিক বাহিনীতে নিয়োগ করা হতো, সেখানকার তরুণরা এখন সামরিক বাহিনীর পরিবর্তে বেসামরিক মিলিশিয়া বাহিনীতে যোগ দিচ্ছে। সামরিক বাহিনী থেকে মংসেনের পালিয়ে আসার আগে তার ইউনিটকে ধর্ষণ নির্দেশ দেওয়া হয়েছিল যে পিডিএফ এর একটি প্রশিক্ষণ ক্যাম্পে হামলা চালিয়ে ধ্বংস করে দেওয়ার জন্য। পিডিএফ এর প্রতি লোকজনের ব্যাপক সমর্থন রয়েছে এবং গ্রামবাসীরা সামরিক বাহিনীর চলাচলের ব্যাপারে তাদেরকে গোপনে তথ্য সরবরাহ করে। এছাড়াও গ্রামবাসীরা তরুণ মিলিশিয়া যোদ্ধাদের আশ্রয় দিয়ে থাকে। চীন ও অন্যান্য দেশের সাইবার হামলা ব্যর্থ করতে প্রতিরক্ষা জোরদার করছে ভারত। চীন ও অন্যান্য দেশের সাইবার হামলা ব্যর্থ করতে প্রতিরক্ষা জোরদার করছে ভারত। মার্কিন বিশেষজ্ঞরা কোয়াড সাইবার নিরাপত্তা সহযোগিতার অংশ হিসেবে অস্ট্রেলিয়া এবং জাপানি নেটওয়ার্ক চীনা স্লিপার ম্যালওয়্যার খুঁজে পাওয়ার পর সাইবার প্রতিরক্ষা মহড়া জোরদার করেছে ভারত। চীন এবং অন্যান্য প্রতিপক্ষের কাছ থেকে সাইবার হামলার হুমকি দিন দিন বেড়েই চলেছে। সেজন্য ত্রিপরিষেবা সহ জাতীয় নিরাপত্তা সংস্থাগুলি বর্তমানে ভারতের সমালোচনামূলক বেসামরিক এবং সামরিক অবকাঠামো স্থিতিস্থাপকতা পরীক্ষা করার জন্য সপ্তাহব্যাপী সাইবার প্রতিরক্ষা অনুশীলনের অংশ নিচ্ছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা বিষয়টি জানান। সাইবার নিরাপত্তা অনুশীলনগুলি ডিফেন্স সাইবার এজেন্সির তত্ত্বাবধানে জাতীয় নিরাপত্তার অন্যান্য শাখার সাথে পরিচালিত হচ্ছে এবং ভারতের গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষাকারী ফায়ারওয়ালগুলি পরীক্ষা করার প্রচেষ্টায় অংশগ্রহণ করছে। একজন কর্মকর্তা বলেছেন, এই ম্যালওয়্যারটি সাধারণত সমালোচনামূলক নেটওয়ার্কে ইনজেক্ট করা হয় এবং বছরের পর বছর ধরে সুপ্ত অবস্থায় পড়ে থাকে। তারপরে চীন যে কোনো সময় সক্রিয় করে তোলে যখন এটি সমালোচনামূলক অবকাঠামোকে বিকল করতে বা তথ্য বের করতে বেছে নেয়। অভিষেকের নিরাপত্তা বহর নিয়ে কটাক্ষ শুভেন্দুর, পাল্টা জবাব কুণালের। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপির নিরাপত্তা বহর নিয়ে কটাক্ষ একই সঙ্গে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভাইপো বলে উল্লেখ করে বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় বলেন, প্রধানমন্ত্রীর নিরাপত্তা দেয় স্পেশাল প্রোটেকশন গ্রুপ বা এসপিজি। এটাকে দেশের সর্বোচ্চ নিরাপত্তা ভেবে থাকলে ভুল ভাবছেন। ভাইপো প্রোটেকশন গ্রুপের দিকে তাকান। মুখ্যমন্ত্রীর ভাইপোর নিরাপত্তায় একদিনে 2245 জন পুলিশকর্মী মোতায়েন। সারা বিশ্বের রাষ্ট্রপ্রধানদের নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে তুলনা করা যেতে পারে। তিনি আরো বলেন, এক নাগাড়ে বাংলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হচ্ছে। গত মাসে বিস্ফোরণে নারী ও শিশু সহ বহু প্রাণহানি হয়েছে। রাজনৈতিক খুনসহ অসংখ্য হত্যাকাণ্ড ঘটছে। মহিলাদের উপর অত্যাচার হচ্ছে। দক্ষিণবঙ্গের থানাগুলো প্রায় খালি। একজনের রাজনৈতিক সফরের রাস্তা পাহারা দিচ্ছে পুলিশ ও স্বরাষ্ট্র দপ্তর। সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নয়। তাদের অগ্রাধিকার শুধুমাত্র একজন নিরাপত্তার দায়িত্ব। শেষ পর্যন্ত বাংলার মানুষ নিরাপত্তাহীন, চরম কিছু ঘটার অপেক্ষা করছেন। ওই ইস্যুতে বুধবার তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক ও মুখপাত্র কুণাল ঘোষ পাল্টা জবাবে বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ন্যায্য কারণে নিরাপত্তা পান। তিনি যখন জেলায় জেলায় সফরে যাচ্ছেন, তাকে দেখতে হাজার হাজার লক্ষাধিক মানুষ ভিড় করছেন। ফলে পুলিশের এটা আইন শৃঙ্খলার মধ্যেই পড়ে। অতিরিক্ত মানুষ যেখানে জমায়েত হবে সে জায়গাটা নিরাপত্তা দেওয়ার। এক ব্যক্তির জন্য এত ভিড় হচ্ছে শুভেন্দু অধিকারী যদি বলে থাকেন, তাহলে মানতে হবে সেই ব্যক্তিকে দেখতে লক্ষ লক্ষ মানুষ যাচ্ছেন, আপনাকে দেখতে যায় না, মিটে গেল। তিনি আরো বলেন, যেদিন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা কোনো কেন্দ্রীয় মন্ত্রী বা জেড শ্রেণীর নিরাপত্তা প্রাপ্ত কেউ যেন শুভেন্দু অধিকারী যখন যান, তখন কি সেখানে কোনো থানার পুলিশ থাকেন না? এগুলো হচ্ছে দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি অবস্থা। তৃণমূলের নবচর যাত্রা কর্মসূচিতে পুলিশের নিরাপত্তার বহর নিয়ে এর আগে প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অভিষেকের সভা সামলাতে এত পুলিশ মোতায়েন থাকলে সাধারণ মানুষের নিরাপত্তা এবং রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে সামাল দেওয়া যাবে তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। এই মর্মে রাজ্য পুলিশের মহাপরিচালককে চিঠিও দিয়েছিলেন তিনি। চিঠির উত্তর না পেলে আদালতে যাওয়ার হুঁশিয়ারিও দেন তিনি। গত সপ্তাহে ইস্যুতে হাইকোর্টে দ্বারস্থ হন বিরোধী দলনেতা। দলীয় কর্মসূচিতে পুলিশের অপব্যবহারের অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে জনস্বার্থে মামলা দায়ের করেছেন শুভেন্দু অধিকারী।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।